ফেরত আসা প্রবাসী কর্মীদের পুনর্বাসনের প্রণোদনা ঘোষণা করা হলেও এখনো এর সুফল পাননি তারা। বেশিরভাগ প্রবাসীই জানেন না প্রণোদনার কথা। বিশেষজ্ঞরা বলছেন, প্রবাসী কর্মীরা সাধারণত বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে ঋণ নিয়েই বিদেশ যান। এ অবস্থায় নতুন করে ঋণ নিতে আগ্রহী নন তারা।
ফেনীর বাসিন্দা মোহাম্মদ শাহাদাত হোসেন ভাগ্য পরিবর্তনে পাড়ি দিয়েছিলেন মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। বছরের শুরুতে ৩ মাসের ছুটিতে দেশে ফেরেন তিনি। যাওয়ার কথা ছিল ৩০ মার্চ, কিন্তু করোনার কারণে ৫ মাস দেশেই আটকা পড়েছেন তিনি। ফিরতে পারবেন কিনা তাও অনিশ্চিত। প্রবাসীদের জন্য সরকার যে প্রণোদনা ঘোষণা করেছে তা নিতে আগ্রহী তিনি, তবে সঠিক নিয়ম না জানায় নিতে পারছেন না ঋণ।
ভালো মানের কাজের সুযোগ পেলে অবশ্যই যাব না। বাংলাদেশে নিজের দেশ, নিজের দেশে কাজের গৌরবটাই আলাদা। প্রবাস জীবন একটা দাসত্বের জীবন।
একইভাবে ছুটিতে সংযুক্ত আরব আমিরাতের দুবাই থেকে দেশে ফিরে বিপাকে পড়েছেন কুমিল্লার কিশোর দাস। বিদেশ যেতে ঋণ নিয়েছিলেন বিভিন্ন ব্যক্তির কাছ থেকে, এখন তা কিভাবে শোধ করবেন জানেন না তিনি।
বহুত কষ্ট করে ভিসা লাগাইছি, বন্ধু বান্ধব থেকে হাওলাত বরাত করে ভিসা টিসা লাগাইছি। এরপরে যাই এখন পর্যন্ত তাদের টাকা পয়সা দিই নাই, বলছি যে ছুটি কাটা আসলে এরপরে যাই টাকা পয়সা দুমু বা এরকম এরকম কিছু বলি দেশে আসছি।
করোনায় দেশে আটকে পড়া প্রবাসী সবারই অবস্থা প্রায় একই রকম। বিশেষজ্ঞরা বলছেন, যারা যেতে পারছে না তাদের পুনর্বাসনে প্রণোদনাই একমাত্র সমাধান নয়।
প্রথমত আপনি দেখেন যে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে যদি ঋণ চান, আপনার কিন্তু একটা প্রপোজাল জমা দিতে হবে, আপনি কেন চান, টাকাটা কি করবেন, একটা প্ল্যান জমা দিতে হবে। আমাদের প্রবাসী বা যারা বিদেশ থেকে ফেরত এসে দেশে আটকা পড়েছেন, তাদের কতজনের সেই যোগ্যতাটা আছে যে তারা সেই প্ল্যানটা করে তারপর তারা দিবে? তারপরে ধরেন সেটা দিল, দেওয়ার পরে যে সে লোনটা যে পাবে, সেই লোনটা নিয়ে সে কি করবে? সে কিন্তু ইতিমধ্যেই গত কয়েক মাসে একটা ঋণের চক্রে আছে।
মন্ত্রণালয় বলছে, আটকে থাকা প্রবাসী কর্মীরা যেন সহজেই প্রণোদনার টাকা পায় সে ব্যবস্থা করছে সরকার। করোনা মহামারীর প্রকোপ শুরুর পর গত এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত দেশে ফিরেছে প্রায় ১ লাখ প্রবাসী কর্মী। এছাড়াও বিভিন্ন মেয়াদের ছুটিতে এসে আটকা পড়েছে আরও প্রায় ২ লাখ। Ashik Hossain, Independent News, Dhaka.